সম্মানিত ট্রাক্টর ব্যবসায়ী ভাইরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। আপনাদের মাঝে আরও একটি গাড়ি নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে আইসার ডবল ফাইভ ওয়ান, অর্থাৎ পঞ্চাশ হর্স পাওয়ারের গাড়ি এটি। এটি হচ্ছে আটচল্লিশ ব্লেড ব্যবহার করা হয়। এক কথায় আমরা দৌড়ের রাজা বলে থাকি এই গাড়িকে। পঞ্চাশ হর্স পাওয়ারের বাংলাদেশে যতগুলো গাড়ি আছে কোনো গাড়িতে তেত্রিশশো সিসি নাই, কিন্তু আইসার ডবল ফাইভ ওয়ান পঞ্চাশ হর্স পাওয়ার এই ট্রাক্টরে তেত্রিশশো সিসি ব্যবহার করা হয়েছে। সেজন্য পঞ্চাশ হর্স পাওয়ারে যত গাড়ি আছে সকল গাড়ির থেকে এই গাড়িটার দৌড় বেশি এবং তেল খরচের মাইলেজও বলেন আর জমি চাষে কাল্টিভেশনে বলেন, তেল সাশ্রয়ী, মেনটেনেন্স খরচ কম, দৌড় বেশি, সব দিক দিয়ে পারফেক্ট একটা গাড়ি। তো এই গাড়িটা একটা ভাই বিক্রি করবে দিনাজপুর সদরে তার বাড়ি। এটি একুশশো আটত্রিশ ঘন্টা চলেছে রানিং। উনি আমার কাছে ভিডিও পাঠিয়েছিল গাড়িটি রানিং অবস্থায়, চালানো অবস্থায়, ওই জন্যে সাইলেন্সারের মুখটা দেখাইলো তখন যে কোনো ধোঁয়াটা বেরোচ্ছে কিনা। তাই গাড়িটি পুরোটাই আনটাচ অবস্থায় আছে। তো আপনারা যারা নিতে আগ্রহী দ্রুত যোগাযোগ করেন। একুশশো আটত্রিশ ঘন্টা একুশশো আটত্রিশ ঘন্টা চলা এই ট্রাক্টরটি দিনাজপুর সদরে গেলেই পাবেন। শুধু ট্রাক্টর বিক্রি করা হবে, সব কিছুই অরিজিনাল আছে। আর আপনার ট্রাক্টরের দাম নেবে ভাই হলো ছয় লক্ষ টাকা। আপনারা দ্রুত ভাইয়ের সাথে যোগাযোগ করেন, ভাই গাড়ি বিক্রি করবে। সরাসরি স্ক্রিনে যে দেওয়ার যে নাম্বার সেটা গাড়ির মালিকের নাম্বার। যারা কিনতে আগ্রহী, সচরাচর এরকম কোয়ালিটির গাড়ি পাওয়া যায় না, ভাই যেভাবে বলেছে, তো আপনারা দ্রুত যোগাযোগ করেন, ইনশাল্লাহ হয়ে যাবে আপনার জন্য আইসার ডবল ফাইভ ওয়ান এই গাড়িটি। চাষ এবং পরিবহনে অতুলনীয় পারফরমেন্স পাবেন আপনারা এই ট্রাক্টরে। তো আপনারা যারা খুঁজছেন যে অল্প টাকার মধ্যে নতুন, মানে নতুনের স্বাদের মতো গাড়ি নেবেন আর কি, তো তারা এই ট্রাক্টরটি নিতে পারেন। তো দ্রুত যোগাযোগ করেন ভাইয়ের সাথে। দিনাজপুর সদরেই বাড়ি, ছয় লক্ষ টাকা দাম নেবে, একুশশো আটত্রিশ ঘন্টা চলা। তো এই গাড়িটা মূলত ভালট্রা ইঞ্জিন, ফোরল্যান্ড, ফিনল্যান্ড এবং ব্রাজিলের ইঞ্জিন। তো আপনারা যে কেউ চাইলে এই ট্রাক্টরটি নিতে পারবেন। আর আপনারা যারা বিজ্ঞাপনের জন্য আমার কাছে ভিডিও পাঠাতে চাচ্ছেন, তারা মোবাইলটা এভাবে কাত করে ধরে আমার কাছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও পাঠাতে পারেন। আপনাদের গাড়িরও বিজ্ঞাপন আমরা করে দেবো এইভাবে। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।